বাগানে সারি সারি মাল্টা গাছ, প্রতিটি গাছের সবুজ পাতার ফাঁকে দুলছে সবুজ কিংবা হলদে রঙের মাল্টা। চুয়াডাঙ্গার চার উপজেলায় নয়শো পঁচাত্তর জন এখন মাল্টা চাষি, যারা তিনশো ছাব্বিশ হেক্টর জমিতে মাল্টার চাষাবাদ করছেন। এই উদ্যোক্তাদেরই দুজন আনিসুর রহমান ও জামাল উদ্দিন। এই দুই ভাই তাদের সাত বিঘার মাল্টা বাগান থেকে এখন বছরে আয় করছেন তেরো লাখ টাকা। উদ্যোক্তা আনিসুর জানান, তিনি এবং তার ভাই দুজনই একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন। করোনার সময় তার ভাই চাকরি হারান এবং তিনিও পড়েন একই শঙ্কায়। প্রতিদিন এই চাকরি হারানোর ভয় থেকে রেহাই পেতেই সে সময় তারা ইউটিউব দেখে সিদ্ধান্ত নেন মাল্টা বাগান করার। দুই ভাই মিলে শুরু করেন মাল্টা চাষ।
করোনাকালীন মহামারীর সময়ে আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম, পাশাপাশি আমার ভাইও করতো। তো ওনার চাকরিটা ওই সময় চলে যায়। তো চলে যাওয়াতে আমি ভাবলাম যে ভাইয়ের চাকরিটা চলে গেছে, হয়তো আমারও যে কোনো সময় চাকরি চলে যেতে পারে। তো আমরা নিজেরা কিছু একটা করি, করতে চাই। তো সেই থেকে শুরু। আহ, তারপর আমরা আমি মোটামুটি দু একটা ভিডিও টিডিও দেখছিলাম ইউটিউবে বা বিভিন্ন টেলিভিশনের চ্যানেলে। তো সেখান থেকে দেখে আমরা আহ, নিজে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন জাগে। তো সেই থেকে আমরা এই উম, কৃষি অফিসে শরণাপন্ন হই, উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে। সেখান থেকে আমাদের পরামর্শ দেয় যে আপনারা ফল ফলের বাগান করতে পারেন। তো তারপরে আমি এবং আমার চাচাতো ভাই মিলে এই বাগানটা তৈরি করছি।
জামাল জানান, প্রথম দিকে লাভ না হলেও এখন তাদের অধীনে কাজ করছেন বহু শ্রমিক। দুই বিঘা জমি দিয়ে শুরু করলেও এখন তাদের বাগানের পরিধি সাত বিঘা। মাল্টার পাশাপাশি আছে কমলার গাছ।
আমাদের যে ফলন এই ছয় বছরে যে যে ফলন এসছে, এতে আমরা অনেক খুশি।
খরচের দ্বিগুণ দামে মাল্টা বিক্রি হয়, মুনাফাও বেশি। তাই মাল্টা চাষে আগ্রহ দেখাচ্ছেন এলাকার অনেকেই। তাদের বাগানের মাল্টা যাচ্ছে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায়।
আমরা এই বাগান থেকে ফল কিনে ঢাকা, চিটাগাং, ফেনী, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এলাকায় পাঠাই এবং এই ফলের খুব চাহিদা এবং মূল্য ভালো পায়। ভারত আমাদের বাড়ি থেকে যে মাল আসে সে মালের থেকেও সেম কোয়ালিটি রেট পাই আমরা।
এদিকে ভাই ভাই অ্যাগ্রো ফার্ম ও কমলা বাগান নামের এই প্রতিষ্ঠান দেখতে অনেক মানুষ ভিড় জমাচ্ছেন প্রতিদিন। বাগান ঘুরে দেখছেন, গাছ থেকে সরাসরি কিনে খাচ্ছেন রসালো মালটাও।
আমি মানে একটা বাগান মানে করবো বলে এই বাগান দেখতে এসেছি, কিন্তু বাগান দেখে আমার পছন্দ, আমি কিন্তু চারা নেব, নিয়ে বাগান করব।
কৃষি কর্মকর্তা জানান, উঁচু জমিতে মাল্টার উৎপাদন ভালো হয়। পাঁচ থেকে ছয় হাত দূরত্বে গাছের চারা লাগানোর আঠারো মাসের মাথায় ফল আসতে শুরু করে। এই ফল গাছের চারা সহজে মরে না আর তুলনামূলক রোগবালাইও কম।
এই মালটা এবং কমলা এঁটেল মাটিতে ভালো হয়। আপনারা যদি বেলে মাটিতে করেন সেই ক্ষেত্রে কিন্তু এতদিন রাখতে পারবেন না। আবার আর একটা জিনিস, আপনার আপনারা হয়তো মনে করেন কি কৌশল অবলম্বন করেছে অনেকে, এখানে কিছুই না, শুধু সেচ দিতে হয়। তিন দিন চার দিন পর পর সেচ যদি আপনি দেন তাহলে এই মালটা আপনি একেবারে ডিসেম্বর পর্যন্ত সুন্দরভাবে রস পাবেন।
বিদেশি মালটা থেকে আমাদের এই মালটার কিন্তু টেস্ট বেশি।
আর যেটা আমাদের হচ্ছে আগস্ট মাসের দিকে হারভেস্ট করে সেটা খেলে কিন্তু আমাদের গ্রাহকরা বিদেশি মালটার দিকে ঝুঁকবে। আর যদি এই মালটা খায় তাহলে আমাদের গ্রাহকরা দেখবেন যে আমাদের এদেশি মালটার দিকে ঝুঁকবে। তো আমরা এটার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমাদের বাহির থেকে যে মালটা আমদানি করা লাগে সেটা যেন আমাদের না করতে হয় এবং আমাদের দেশের মালটাতেই আমাদের চাহিদা স্বয়ং সম্পূর্ণ হয়, আমাদের কৃষকরাও আত্মনির্ভরশীল হয় এবং আমাদের যে গ্রাহকরা আছে তারাও খেয়ে তৃপ্তি পায়।
চুয়াডাঙ্গায় বাড়ি এক, দুই, তিন ছাড়াও great green ruby, Morocco, Pakistan, Africa, Vietnam সহ বিভিন্ন জাতের মাল্টার চাষ হচ্ছে। Abdullah Al Mamun, one national desk.